একদা হযরত ইয়াহিয়া আলাইহিসসালামের সাথে ইবলিশের দেখা হয়। ইবলিশের হস্তহিত একটি বস্তুর প্রতি ইঙ্গিত করে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, এটা কি তোমার হাতে? ইবলিশ বলল, এটা প্রবৃত্তির তাড়না, এটা দিয়ে আমি বনি আদমকে শিকার করে থাকি। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আমাকে শিকার করার জন্য কি তোমার কাছে কিছু আছে? ইবলিশ বলল, না, তবে এক রাত্রিতে আপনি পরিতৃপ্ত হয়ে ভোজন করছিলেন, সেই সুযোগে আমি আপনাকে অবসাদগ্রস্ত করে নামাজ হতে উদাসীন করে দিয়েছিলাম। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম বললেন, আজ থেকে আমি আর কোনো দিন তৃপ্ত হয়ে আহরণ করব না। ইবলিশ বলল, তাহলে আমিও আজ থেকে আর কোনো দিন বনি আদমকে নসিহত করব না। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, যে ব্যক্তি স্বীয় প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে সে দিগ্বিজয়ী সেনাপতির চাইতে বড় বাহাদুর। হযরত লোকমান হাকিমি রহিমাহুল্লাহ তার পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, অধিক মাত্রায় নিন্দা ও ভোজন থেকে নিজেকে বিরত রাখো, কেননা অধিক নিন্দা যাপনকারী ও অধিক ভোজনকারী কিয়ামতের দিন আমল ও ইবাদতে শূন্য হবে। এটি থেকে আমাদের শিক্ষার বিষয় হলো, এটি আত্মসংযম, প্রবৃত্তির নিয়ন্ত্রণ এবং ইবাদতের প্রতি মনোযোগী হওয়ার একটি চমৎকার শিক্ষা। প্রবৃত্তির ফাঁদ থেকে বাঁচতে এবং আত্মাকে পরিশুদ্ধ করতে ক্ষুধা, তৃষ্ণা ও সংযমের গুরুত্ব বারবার উল্লেখ করা হয়েছে। হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও ইবলিশের কথোপকথনে স্পষ্ট বোঝা যায়, শয়তান মানুষকে সবচেয়ে বেশি প্রবৃত্তির মাধ্যমেই ধোঁকা দেয়। আর হযরত সুলাইমান আলাইহিসসালাম বলেছেন, নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারাই সত্যিকারের বীরত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যায়, ক্ষুধা ও সংযম আত্মশুদ্ধির বড় মাধ্যম এবং এটি জিহাদের সওয়াব অর্জনের মতোই গুরুত্বপূর্ণ। হযরত লোকমান হাকিমি রহিমাহুল্লাহ এর উপদেশও খুব তাৎপর্যপূর্ণ, যেখানে অতিরিক্ত ভোজন ও নিন্দ্রার ক্ষতিকর দিক তুলে ধরা হয়েছে। এটি বোঝায় যে ইবাদত ও আত্মশুদ্ধির পথে এগোতে হলে আমাদের সংযমী হতে হবে। তো আপনারা কি মনে করেন, আজকের এই সমাজ এই শিক্ষাগুলো কতটা প্রাসঙ্গিক? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানাবেন দয়া করে।